الله شار لا اله الا الله لا اله الا الله لا إله إلا الله محمد رسول الله

আইব নাকি কোথায় যাব কোথায় আশ্রয় নিব আমার কথা দুশ্মন এই দেশের মাঝে আমি কোথায় যাব আমি জন্ম হয়ে বাবা দেখতে পাই নাই নাই আমার দুত মাতা ছিল হালিমা কিসা দিয়া চার বছরের সময় মার কাছে পৌঁছাইয়া দিল পাঁচ বছর বয়স হলো মা তো বেশি পাই নাই এখন দুনিয়াতে চলে গেছে কোথায় যাব

নমস্কা লিডার আমার কথা মানে আর মোহাম্মদ পারমা করে বয়স তুমি আমার কথা কেন শুন না তুমি আমার কেন ধর না আল্লাহ জানাইয়া দিছে বানাতে মাঝে রেশা আল্লাহ জানাইয়া দিছে ইয়া আই যুলযিনা আনু হে বান্দার বান্দাগণ ইননা আল মুশরিকুন না